সকাল সকাল ঘুম থেকে উঠে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিয়েছিলাম, সেগুলোও হয়ে গেছে। অন্যদিকে আমার গাছগুলোও মাশাআল্লাহ দিলে বড় হয়ে যাচ্ছে, এই যে দেখুন মাশাআল্লাহ।
এটা হচ্ছে লাউ গাছ। আমি এই লাউ গাছটা মোটামুটি ভালোই হচ্ছে। এটাও হচ্ছে লাউ গাছ, এই তো সাথে একটা কাঁচামরিচ গাছও আমি দিয়ে দিয়েছি। আর এখানে ডিমের খোসা, কলার খোসা এগুলাও ইউজ করেছি। এই যে এটা বেগুন গাছ, সাথে একটা কাঁচামরিচ। পুঁইশাকগুলা এই যে আমি একটু ঘনভাবে দিয়ে দিয়েছি পুঁইশাক। এখানে আমার করলা গাছটা একদমই মরে গিয়েছিল, করলা গাছ হচ্ছে, কাঁচামরিচ গাছও হচ্ছে। এটা লাউ গাছ, মাশাআল্লাহ দিলে এগুলা বড় হচ্ছে। আর এই যে টমেটো গাছ, টমেটো গাছ অনেকগুলা। সো এগুলা যখন হবে তখন হচ্ছে শেয়ার করব। এখানে একটা ছোট্ট পুঁইশাক গাছ আছে, আর এপাশেও বেগুন গাছ আছে। আর এখান থেকে কিছু ধনিয়া পাতা খেয়েছি, কিছু রয়ে গেছে। আর ওই যে গোলাপ গাছ।
নাসুয়াকে কিটাই দিয়ে সেই আমি হচ্ছে ঘরের সব কাজ করে ফেলি, এরকম কাপড় ধোয়া, গাছে পানি দেওয়া, গাছের যত্ন নেওয়া, কাপড়গুলো ওয়াশিং মেশিন থেকে বের করে সেগুলোকে সুন্দর মতো গুছিয়ে গুছিয়ে রোদ্রে দেওয়া, সব কিছুই করে ফেলি। ইভেন ঘর টর এগুলাও ক্লিন করে ফেলি। তারপর ইউসরোকে তো খাওয়াতে হয়ই মাঝে মধ্যে। মনে হয় যে আমি কি বলে রোবটের মতো কাজ করেই যাই করেই যাই, নন স্টপ কোনো বসার মানে টাইমই পাই না। তার মধ্যে এই যে রান্নাঘরে আসলাম, ইয়সরোকে রান্নাঘরে বসিয়ে এখন হচ্ছে রান্না বান্না করব। নাসুয়ার জন্য খিচুড়ি রান্না করছি, আর অন্যদিকে হচ্ছে মিষ্টি আলু সিদ্ধ দিচ্ছি ইউসরোর জন্য। ইউসরোর যেহেতু 4 মাস পূর্ণ হয়ে গেছে, সো হচ্ছে একটু বাড়তি টুকটাক খেতে পারবে, তো আমিও ট্রাই করি। তো এখানে খিচুড়ি রান্না শেষ, মিষ্টি আলু সিদ্ধও শেষ সুন্দর মতো। তো গাছে যেহেতু সরি এখানে যেহেতু আমি হচ্ছে খিচুড়িতে 2টা ডিম দিয়েছিলাম, সো ডিমের খোসাগুলোও রয়ে গেছে। ভাবলাম যে সেই ডিমের খোসাগুলোকে আমি গাছের মধ্যে দিয়ে দিই। আমি ওই ডিমের খোসাগুলো ফালাই না, কারণ ডিমের খোসাতে রয়েছে ক্যালসিয়াম আর কলার খোসাতে রয়েছে পটাশিয়াম। সো এগুলা কিন্তু গাছের জন্য খুবই উপকার। গাছেরও পুষ্টি দরকার, গাছও দেখা যায় পুষ্টিহীনতায় ভুগে। সো এসব কিছু দিলে গাছের গোড়া সব কিছুই হচ্ছে সুন্দর মতো তাড়াতাড়ি বৃদ্ধি পায়, ফুল হয়, ফলও হয় তাড়াতাড়ি। এখন যাচ্ছি হচ্ছে নাসুয়াকে আনার জন্য।
হচ্ছে নাসুয়াকে আনতে যাচ্ছি।
মোটামুটি অনেক কাজই করে ফেলেছি, ইউসরোকে ঘুম পাড়িয়ে ওকে নিয়ে আসতে যাচ্ছি।
বাইরে মোটামুটি গরম, বাট রৌদ্র নাই, আকাশ একদম মেঘলা, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, এই একটা অবস্থা।
তো যাই দেখি মেয়ে কি করে। খারাপই লাগে, এত ছোট বয়স, মাত্র ওর 2 বছর হলো, 2 বছরে তাকে স্কুলে দিয়েছি। আসলে আমাদের হাতে তো কিছু করার নেই, পরপর দুইটা বাচ্চা, এখন একজনকে না দিলে দেখা যাবে যে আমার জন্য রান্না বান্না, বাসার সব কাজ করা একদম কষ্ট হয়ে পড়ে। হ্যাঁ, যে কারণে ওকে আমি 3 ঘন্টা রাখি, 3 ঘন্টার বেশি আমি রাখি না, এই আর কি। তো এটা হচ্ছে আরেকটা কিটা, এটা অনেক ছোট কিটা, ওকে আমি বড় কিটাই দিয়েছি যাতে সে একটু এনজয় করতে পারে। এখানে হচ্ছে গিয়ে বাচ্চা কাচ্চারা এই যে খেলাধুলা করতেছে, ওই যে ওর কিটা হচ্ছে ওইটা। যাই দেখি কি করে সে। নূর যেটা বললো, আজকে হচ্ছে ওর কিটাতে নাকি একটা প্রোগ্রাম চলবে, সে কারণে আবার দুপুরে দিয়ে যেতে হবে।
বাসায় এসে আমি নাশুয়াকে খাওয়িয়ে ফেলেছি, মানে যে খিচুড়িটা রান্না করেছিলাম ওইটাই হচ্ছে ওকে খাইয়েছি। আমি ভাত খেতে যাব তখন দেখি যে ভাত নষ্ট হয়ে গেছে, কি একটা অবস্থা। পরে নষ্ট ভাত আর না ফালিয়ে গাছের মধ্যেই দিয়ে দিলাম। উপরে হচ্ছে আমি মাটি দিয়ে দিলাম ভাতের উপরে সুন্দর মতো। দেখুন একদমই ভাত দেখা যাচ্ছে না, পচা ভাতগুলা, কারণ পচা ভাত দেখা গেলে আবার মশা মাছি হবে, সেই কারণে তো আমি হচ্ছে গাছের গোড়াতে দিয়ে দিলাম। এটাও কিন্তু অনেক উপকার। সো ভাত যদি নষ্ট হয়ে যায় সে ভাতগুলো ফালাবেন না। তো নাশুয়ার হচ্ছে যেহেতু বিকালে সামার পার্টি, স্কুল থেকেই আমি শুনলাম যে ওর সামার পার্টি, তাই ভাবলাম যে ওকে নিয়ে যাই, নিয়ে গিয়ে হচ্ছে একটু আনন্দ করুক, মেয়েটাও সবার সাথে মিশুক। মোটামুটি সেখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছিল, ফিশিং, তারপর সুইং, আর্ট করা, মানে ফেস আর্ট করা, তারপরে হচ্ছে গিয়ে লাফালাফি, ডান্স, মানে মিউজিকও বাজছিল। তারপরে এখানে হচ্ছে অনেকগুলা পুঁতিপাতি আছে, ব্রেসলেট বানিয়ে হাতে পরবে এরকম, যার যার ব্রেসলেট। নাশুয়া তো ছোটো, সো ও হচ্ছে বানাতে পারবে না, আর ইউসরো হচ্ছে আমার সাথে গিয়েছে, সো আমিও বানিয়ে দিতে পারিনি। পরে হচ্ছে নাশুয়ার ম্যাডাম নাশুয়াকে বানিয়ে দিল। বানিয়ে দেওয়ার পরে ও হচ্ছে হাতে পরবে না, সেটা আমি ইউসরোকে পরালাম। আর এদিকে নাশুয়া আঁকাআঁকি করছে আর রং দিয়ে <laughs> ভালোই মজা করছিল মেয়ে। যাই হোক, খাবারেরও অনেক কিছু ছিল, এই আর কি, কারণ সব গার্জেনরা গিয়েছে তো খাবারের আইটেমেরও অভাব ছিল না। দেখুন কত কিছু ওর টিচাররা যে করেছে এগুলা আইটেম। যাই হোক, আঁকা আঁকি শেষ, আমিও একটু জুস খেলাম, ভালোই লাগলো, খারাপ না। তো পরে ভাবলাম যে নাশুয়াকে নিয়ে চলে যাই। প্রায় 2 ঘন্টার মতো ছিলাম, আর ওয়েদারটাও অনেক মেঘলা ছিল, আবার রোদও ছিল। বাসায় আসতে না আসতে ঝড়ের মতো বাতাস বয়ে চলছে, একটু শুনুন আপনারা।
এত সুন্দর ফুল, ফুলের মধ্যে যে পানি জমে আছে। যাই হোক, রাস্তা দিয়ে চলতে চলতে বৃষ্টিও শেষ, ছাতাও হাতে নিয়ে নিলাম। এখন হচ্ছে এই যে বাসার সামনে আলদিতে। হ্যাঁ, ওয়েদারটা এত সুন্দর, কি বলবো, কিছু বলার নাই আর। দেখি কিছু কিনা যায় কিনা। এখানে হচ্ছে তিন কালারের ক্যাপসিকাম, হলুদ, লাল, অরেঞ্জ। ভাবতেছি এগুলাই একটা নিয়ে নিব, ভালো দেখে কোনটা ভালো একটু শক্ত সেটাই নিব। এটা পারফেক্ট, সো এটা নিয়ে নিলাম একটা। তো এখানে কয়েকটা শালগম দেখলাম, সো আমি তিনটা বা চারটা হচ্ছে শালগম নিয়ে নিব রান্না করার জন্য। ওকে, বাজার করে এখন হচ্ছে চলে যাচ্ছি। মোটামুটি যেগুলো দরকার ছিল নিয়ে নিলাম আর কি। তো ওয়েদারটা বেশ সুন্দরই লাগতেছে, বৃষ্টি হওয়ার পর তো আরো বেশি সুন্দর লাগতেছে। নাসুয়া, ইউসরা ওরা আসলে হোপফুলি আরো বেশি ভালো লাগতো। লা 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 লা। মাশরুম, ক্যাপসিকাম, মটরশুঁটি, কোরজেট, গাজর আর হচ্ছে এটা পেঁয়াজ পাতা।
কাটাকাটি করে নিলাম সব কিছু, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর মতো কাটাকাটি করে নিয়েছি। আর আমি হচ্ছে এখানে সসেসটাও কেটে নিয়েছি এই যে গোল গোল করে। তারপরে হচ্ছে রান্না করছি, দেখতেই পাচ্ছেন দুইটা ডিম দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। এগুলো সুন্দর মতো আমি ভেঙে চেড়ে চেড়ে ভেঙে যেভাবে মন চাচ্ছে সেভাবে করে নিচ্ছি। দেশের কথা মনে পড়ে গেল, দেশে থাকতেও আমি লুডুস রান্না করতাম, আর যাই রান্না করি আর না করি লুডুসটা মাস্ট বি রান্না করতামই করতাম। এখন ভাবতেছি কোনটা আগে দিব, সসেস নাকি গাজর। পরে ভাবলাম যে না, সবগুলাই একসাথে ঢেলে দিই, যা হওয়ার তা হবে। এখন হচ্ছে এই যে ঢেলে দিলাম, সব কিছু দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে এখানে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিব। চাইলে আপনারা এখানে বাঁধাকপিও ইউজ করতে পারেন। যেহেতু বাসায় বাঁধাকপি ছিল না আর আমার কিনে আনতেও মনে ছিল না, সেই কারণে আর বাঁধাকপিটা দেওয়া হলো না। বাঁধাকপি দিলে আরও বেশি মজা লাগে। আমি চেষ্টা করি মোটামুটি বেশি সবজি দিয়ে রান্না করার। আর আমার গাছে ধনিয়া পাতা হয়েছে প্রায়, আপনারা অনেক ভিডিওতেই দেখেন। সেই ধনিয়া পাতাগুলাকে আজকে একদম কেটে ফেলা হচ্ছে, কারণ এই হচ্ছে লুডুসে দিয়ে দিব সেই কারণে। এখানে আমি সসেস, তারপরে হচ্ছে টমেটো কেচাপ এগুলাও দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমি লুডুসও দিয়ে দিয়েছিলাম। সবার লাস্টে হচ্ছে ধনিয়া পাতা আর ওরেগানো পেপারও দিয়ে দিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।